ছুটির দিনে জমজমাট ঈদ বাজার। দক্ষিণ এশিয়ার বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্কও ক্রেতাদের ভিড়ে সরগরম। পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্যেই ক্রেতারা করছেন ঈদ কেনাকাটা। এক ছাদের নিচে সব পণ্য পেয়ে খুশি তারা। আর ব্যবসায়ীরাও বলছেন, জমে উঠেছে বেচাকেনা।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
সাপ্তাহিক ছুটির দিনে সকাল থেকেই জমে ওঠে ঈদ কেনাকাটা। দক্ষিণ এশিয়ার বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্কেও ক্রেতাদের ভিড়ে সরগরম। সামনেই ঈদ, বর্ণিল সাজে সেজে উঠেছে আউটলেটগুলো। পরিবার পরিজন নিয়ে ঈদের কেনাকাটায় ব্যস্ত ক্রেতারা। এক ছাদের নিচে সব পণ্য পেয়ে খুশি তারা। ব্যবসায়ীরাও বলছেন, জমে উঠেছে বেচাকেনা।
এখানে এক ছাদের নিচে অনেক কিছু পাওয়া যায়। একবারে আমি জুতো কিনতে পারছি, আমার প্রয়োজনীয় জিনিস যা আছে তাও কিনতে পারছি।
বরাবরই যমুনা ফিউচার পার্কে শপিং করতে খুবই ভালো লাগে। অ্যান্ড হচ্ছে অ্যাপেক্স থেকে আমি হচ্ছে কেনাকাটা করেছি মেইনলি। এখন জুতা কিনেছি, এখন ড্রেস কেনা হয়নি, ড্রেস দেখার জন্যই ঘুরছি মেইনলি।
ফ্যামিলির জন্য ড্রেস, নিজের জন্য কিনলাম, বেবিদের জন্য কিনলাম।
ভালো ফুটফল হচ্ছে আজকে, আজকে ফ্রাইডে একটা পিক ডে, তো আমরা কাস্টমার পাচ্ছি, আশা করছি ভালো একটা সেল পাবো।
ক্রেতাদের জন্য রুচিশীল ও আধুনিক সব পণ্য রয়েছে যমুনা ফিউচার পার্কের সব আউটলেটে। স্বাচ্ছন্দ্যে কেনাকাটার পাশাপাশি ক্রেতাদের সামনে থাকছে কোটি টাকার ঈদ উপহার পাওয়ার সুবর্ণ সুযোগ।
গতবারের তুলনায় এবার কালেকশন খুব ভালো লাগছে, আর সবসময় যমুনা থেকে করা হয়।
এখানে এমন একটা মার্কেট যেখানে আমি একটা মার্কেটের ভিতরে সব পাচ্ছি, মানে ইচ অ্যান্ড এভরিথিং।
আম্মুর কাপড়, আব্বুর কাপড়, আমার কাপড়, সজীব ভাইয়ের কাপড় কিনতে এসেছি।
লাস্ট তিন চার দিন ধরে আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছি আর কি। তো আমাদের এক্সপেকটেশন অনুযায়ী আসতেছে কাস্টমার।
ঈদের শেষ সময়গুলোতেও এই শপিং মলে কেনাকাটা আরও বাড়বে বলে আশা ব্যবসায়ীদের। চাহিদা অনুযায়ী আরও নতুন নতুন কালেকশন আসবে বলেও জানান তারা। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।